মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি Tata four zero seven E X গাড়িটি কিনতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রিয়াদ চলে এসেছি Khajarentacar পক্ষ থেকে আবারও নতুন একটা গাড়ি নিয়ে আপনাদের সামনে উপস্থিত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা নতুন। এই নতুন গাড়িটি দুই হাজার সতেরো মডেল গাড়ি, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, পাঁচ পার্টির গাড়ি, চাকার সাইজ ছয় পঞ্চাশ ষোলো, গাড়ির বডি হচ্ছে লম্বায় বারো ফিট, প্রশস্ত সাত ফিট। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি একদম নতুন কন্ডিশনের মধ্যে রয়েছে। আমরা যারা এই গাড়িটি কিনতে যাচ্ছেন, অনেকে দূর দূরান্ত থেকে ফোর জিরো সেভেন গাড়ির খোঁজ খবর নিতে চেয়েছেন, তাদের জন্য বিশেষ করে এই গাড়িটির খবর নিয়ে এসেছি। গাড়ির চেসিস, কেবিন, ইঞ্জিন একদম সিঙ্গেল কেবিন, খুব সুন্দর অবস্থার মধ্যে রয়েছে, চাকা একদম ফ্রেশ। আপনারা দেখতে পাচ্ছেন যারা এই গাড়িটি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনতে চাচ্ছেন একদম কম দামে, তারা এই গাড়িটি দেখতে পারেন। স্ক্রিন দেওয়া, আমি স্ক্রিনে মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যারা এই গাড়িটি কিনতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার সাথে যোগাযোগ করে গাড়িটি কিনতে পারবেন। আর এই গাড়িটি দেখতে চাইলে অবশ্যই চট্টগ্রামের ফিরিঙ্গা বাজার এই লোকেশন আসতে হবে, চট্টগ্রামের ফিরিঙ্গা বাজার। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কেবিনের ভেতরের অবস্থা একদম পরিষ্কার, সিট কভার একদম নতুন, ভেতরের সিলিং, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, গাড়িটা প্রায় নতুন বলা যায়, আপনারা প্যাকেট গাড়ি বলতে পারেন এই গাড়িটি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এই গাড়িটি কিনতে চাচ্ছেন আর দেরি না করে অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে শেয়ার করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আমি আপনাদেরকে গাড়ি ভিডিওর মধ্যে গাড়ির কন্ডিশনটা সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করবো।
কিরে, কি
আপনারা ভিডিও দেখলে গাড়ির কন্ডিশন সম্পর্কে বুঝে যাবেন, বুঝতে পারবেন গাড়িটি কী কন্ডিশনের মধ্যে রয়েছে।
আইসক্রিম কতক্ষণ হয়?
এবং আপনারা দূর দূরান্ত থেকে যারা এই গাড়িটি কিনতে চাচ্ছেন তারা গাড়ির ভিডিও দেখলে গাড়ির কন্ডিশনটা বুঝতে পারবেন।
চল্লিশটা আইসক্রিম হয়,
এবং গাড়ির ডিটেলস সম্পর্কে তো আমি বলে দিলাম, দুই হাজার সতেরো মডেল গাড়ি, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা এবং প্রথম পার্টির গাড়ি, চাকার সাইজ ছয় পঞ্চাশ ষোলো, চাকা প্রায় নতুন।
চল্লিশটি আইসক্রিম বিলে।
আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি একদম টিপটপ কন্ডিশনের মধ্যে রয়েছে। আর গাড়ি ফুল পিট, একদম রানিং গাড়ি। আপনারা যারা ক্যাশ টাকা দিয়ে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা কম সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে গাড়ি ক্রয় বিক্রয় করতে চান তারা সরাসরি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন আমার Facebook page Khaja Rent a Car এবং ইউটিউব চ্যানেল Riadhasib. আর অবশ্যই ভিডিও শুরুতে উপরের দিকে স্ক্রিনে আমার বিজ্ঞাপনের নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি চাইলে কল করতে পারেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে।